বিশ্ব পরিবেশ দিবসকে সামনে রেখে এগারো হাজার বৃক্ষরোপণের ডাক দিলেন তারকেশ্বর পৌর চেয়ারম্যান উত্তম কুণ্ডু আজ পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস আর এই বিশেষ দিনটিকে সামনে রেখেই তারকেশ্বর পৌরসভার চেয়ারম্যান উত্তম কুণ্ডুর উদ্যোগে এলাকায় এগারো হাজার বৃক্ষরোপণের ডাক দিলেন সেই মতো এদিন পৌরসভার প্রাঙ্গণ থেকে এলাকার নাগরিকদের আম জাম কাঁঠাল তেঁতুল আমলকি শিউলি সহ বিভিন্ন ফল ফুলের গাছ তুলে দিলেন উপস্থিত ছিলেন পৌর চেয়ারম্যান উত্তম কুণ্ডু কাউন্সিলর রূপা সরকার প্রদীপ সাহা অনুপ পণ্ডিত অমরেন্দ্রনাথ সাময় কুহেলি কুণ্ডু সহ অন্যান্য কাউন্সিলর বৃন্দ এবং পৌর আধিকারিকরা ধাপে ধাপে এই অনুষ্ঠান চলবে এবং তারকেশ্বরের বিভিন্ন স্থানে বৃক্ষরোপণ কর্মসূচি চলবে বলেই জানালেন পৌর চেয়ারম্যান উত্তম কুণ্ডু পাশাপাশি তিনি পৌর নাগরিকদের উদ্দেশ্যে কি বললেন তা দেখে নেব দিচ্ছি বসানোর জন্য বলবো আপনাদের মাধ্যমে সবাইকে শুধু গাছ নিয়ে গেলেই হবে না সেই গাছটাকে একটা বাচ্চা ছেলের মধ্যে লালন পালন করে তাকে যাতে মানুষ করা প্রতি বছর দেখা যায় বর্ষার এই পাককালে আপনি এই বিশেষ কর্মসূচি নিয়ে থাকেন এবছরও সেইভাবেই দেখা যাচ্ছে কিন্তু গাছের সংখ্যা অন্যান্য বছর তুলনায় এবছর অনেক বেশি এলাকার মানুষকে এই গাছ দিয়ে আপনি কি বার্তা দিতে চাইছেন গাছটাকে বাঁচাতে হবে গাছটাকে বাঁচলে আমরা আজকের দিকে বৃক্ষ রোপণ করাটা কতটা জরুরি বলে মনে করছেন আপনি ট পার্সেন্ট জরুরি তবে তো এই গরমে দেখছেন কি অবস্থা গাছপালা কম বলেই তো এই অবস্থা আগামী দিনে সকলকে বলবো আপনাদের মাধ্যমে যেন গাছ একটা করে আপনি চেয়ারম্যান হওয়ার পরই তাকেশ্বরকে গ্রিন সিটির লোককে নিয়ে এসেছিলেন এবং সেই অনুযায়ী আপনি ভারতের মধ্যে একটা বিশেষ জায়গায় রয়েছেন সে সেই বিষয়ে কী বলবেন আমাদের নেত্রী মমতা ব্যানার্জি উনি সবসময় বলে মানুষের পাঠে মানুষের সাথে থেকে কাজ করছে সেটা আমরা চেষ্টা করছি ওনার সৈন্য আগামী দিনের লক্ষ্য আগামী দিনের লক্ষ্য আরও বেশি করে যাতে আমরা এই কাজ রোপণ করতে পারি এটা আমাদের লক্ষ্য